আমি তো 1.5 বছর থেকে দেখছি জামাতের এনসিপি ক্ষমতা আছে, নতুন করে আমার আসার কি হলো? নির্বাচন ছাড়া তো আমি আসতে পারবো না, জনগণ যদি ভোট না দেয় আমি তো আসতে পারবো না, ফেয়ার নির্বাচন যদি না হয় আমি তো আসতে পারবো না। তাহলে জামাত ইসলাম বিভিন্ন জায়গায় ডিসিএসপি লটারির নাম করে মন মতো রাত 3টার সময় পর্যন্ত তারা তাদের শিবির করা লোকদেরকে ডিসিএসপি নিয়োগ দিছে। সেগুলো যদি এখন আমি জেলা ওয়ারি 64টা জেলা ওয়ারি আমি যদি পরিসংখ্যান দেখাই, তাহলে আজকে আমার ইন্টালেকচুয়াল ছাত্র শিবির প্রোডাক্ট করার সেই হাতিয়ার আমার ভাই নিজেই লজ্জা পাবে যে আপা এরকম রিসার্চটা করছে কিভাবে, আপা রিসার্চটা করছে কিভাবে।
আপা, আমাদের হাতে আর 60 সেকেন্ড সময় আছে।
এইখানে আমি স্পষ্ট করে এই জন্য বলতে চাই যে নির্বাচন চাচ্ছে না প্রথম থেকেই এনসিপি জামাত ইসলাম। তারা চায় জরুরি অবস্থা আসবে, তাদের যে ক্ষমতায় আছে এই গেট আপটা দিয়ে তারা অনেক লাভবান হবে। আজকে তারা ডিসি, আজকে তারা এসপি, আজকে এই 3-4 জন পরোয়ার, তারপরে তাহের সাহেব এবং ডাক্তার শফিক সাহেব, ডাকসুর ভিপি, এরা যেভাবে প্রত্যেকটা অফিসে প্রভাব বিস্তার করছে এবং